বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজ আপনাদের রেডিমেড চটপটি করে দেখাবো। এই ক্যানের ভিতরে ইয়েলো কালারের বুট সিদ্ধ করা থাকে, ভিতরে পানি থাকে। এটা কেটে এটা সেকে নেবো, পানিটা সেকে একটু ধুয়ে নিতে হবে। এই যে আরেক ক্যান. এখন আমি সিঙ্কে যেয়ে ধুয়ে নিয়ে আসি। আজকাল চটপটি পয়সা লাগবে না। কাঁচামরিচ দিয়ে দিলাম, যদি বেশি খান তাহলে বেশি দিবেন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এরপরে দিলাম ডিম গ্রেট করা। তারপরে চাট মশলা, এরপরে যাবে ধনে পাতা। এখন আসেন তেঁতুল আলি। এখন মিক্স করেও খেতে পারেন এগুলো সব কিছু মিক্স করলেই চটপটি হয়ে গেল, মজার চটপটি।
চটপটি আমার রেডি। এরকম ক্যান কিনবেন আর যখন মন চায় বানিয়ে খেতে পারবেন, সব কিছু তো ঘরেই থাকে। মেহমান আসলেও বানিয়ে দিতে পারবেন, তারা অনেক পছন্দ করব, বাচ্চারা পছন্দ করব। তা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব নতুন কোনো এইরকম সহজ রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।